রক্ত বেরিয়ে যাবে এখনই।
কি করছো?
ওইটা কি
এটা কি বলো? আলু বলো।
বলতো? আর এগুলো কি?
ওইগুলো কি?
এটা কি বলো? আপেল। এইটা কি? এটা লেবু বলো।
কি হবে, শুক্তো নাকি?
হ্যাঁ, দাঁড়া, আগে এই আপেলটা কেটে দে আমাকে।
হুম, দাও।
এ, ধুই নিয়ে আসি।
আপেল সিদ্ধ চিনির, চিনির জন্য হবে এখন আপেল সেদ্ধ, আর এইগুলো দিয়ে হবে শুক্তো। একবারে এমন ঝোল করবে যে ঝোলটাতে রুটিটা ভিজিয়ে দেবো রাতে।
আজকে ঝোলটা, ও ঝোল দিয়ে ভিজা।
হুম। চিনি, গুড মর্নিং। এমনি এমনি করো, এমনি এমনি করো, এমনি এমনি। এই দেখ, ধুর, তুই জানিসই না কিছু। চলো আমি আপেলটা কেটে নিই। সময় এখন হচ্ছে এগারোটা, পৌনে এগারোটা। একটা জিনিস, আমাদের টিভিটা এখানে হয়েছে, ফ্রিজটা এখানে চলে এসছে। আয় আয়, চলে আয়, এদিকে চলে আয়। Morning everyone and welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো।
সামনে অর্ণব দিকে ওর বড় আছে, জায়গাটা কুলে নেবে, আরেকজনকে দিয়ে দেবে।
আমি আর চিনিও খুব ভালো আছি। এই যে আমরা সবাই,
চলে এসেছি খেলতে।
ওদের দুজনকে এ এ ওদের দুজনকে সামনে দিয়ে দেবো,
আরেকজন এসেছিল, আরেকজন এসেছিল।
আর চিনি এখন খেলা
অর্ণবকে আর অর্ণবের দিদিকে। দাঁড়া,
হ্যাঁ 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 হ্যাঁ, মারপিট করবি।
হচ্ছে আপেল সেদ্ধ। সে খুব কষ্টে খাওয়াতে হলো, খোসাগুলো খেতেই পাচ্ছিল না, খোসাটাকে ফেলে দিলাম, দিয়ে বাকিটা খাওয়ালাম।
আর আমি আর অনিশা বাবা।
হ্যাঁ, আজ হচ্ছে একত্রিশে মার্চ, গরম মনে হচ্ছে এপ্রিল মাসের মতন। যাই হোক, চলো একটু বসে গল্প করি।
কি হয়েছে?
সবজি টবজি কাটা হলো, এরপর চিনিকে চান করাতে হবে না কি রে?
এবারে একবার জোরে বাবা বলতো নি, আমি বলবো কি হয়েছে। কানে যাতে জল না ঢুকে, হ্যাঁ, নাহলে কানে ব্যথা করবে কিন্তু, ওই হিসাবে চানটা কর।
হুম, চিনির আবার কানে ব্যথা হয়ে গেছিল। জলটা ফেলো না। এখানে চিনির জন্য দুটো নতুন বোতল নিয়ে এসছে, এই যে একটা নীল রঙের, একটা গোলাপি। আগের বোতলগুলোর খারাপ হয়ে গেছিল। হলো
জানি না।
মিনু, ধরো ধরো এটা ধরো, ওর ওই ইয়েটা তুলে দাও।
মাকে বল, মা মা
কেমন করে কোনটা খাওয়াবো দেখি, এদিকে এসো, কোনটা?
কোনটা খাওয়াবে বল, মাকে বল, মা মাকে বল কোনটা খাওয়াবে দেখা আরেকবার।
এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও, ওটা রাখো।
হ্যাঁ।
আজকের মেনু দেখে নাও, আলু ভেন্ডি ভাজা, ডিমের ঝোল আর শুক্তো, সিম্পল মেনু। আর এই যে টিভি চলছে। তুমি কি সিনেমা টিনেমা লাগাবে? তাহলে আমি মানে এখানে বসবো, নাহলে উঠে চলে যাব।
ইভিনিং বন্ধুরা, বাজছে এখন পাঁচটা পাঁচ। আমি বানাবো এখানে চিকেন স্যুপ। তো ঘরে যা যা ছিল সেটাই নিয়ে এলাম। ক্যাপসিকামটা নষ্ট হয়ে গেছে, দুধার দিকটা কেটে মাঝখানটা দেবো। আর কিছু বিনস আছে, একটা পেঁয়াজ, অল্প একটু রসুন দেবো। আর চিনিকে ওটা খাওয়াবো, আমরাও খাবো। তো চলো সবজিগুলো কেটে ফেলি। বটিতে কাটবো, ছুরিতে আমার পক্ষে অতটা সুন্দরভাবে আমি কাটতে পারি না। আর রসুনটার জন্য কাঁচি ইউজ করব। চলো কেটে নিই। চিনির খাওয়া দাওয়া কমপ্লিট, চিনি এখন রেডি। চিনি যাবে বাজারে। করো করো, আজকে মুড নেই, করো করো। কি হলো? কেন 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 আগে বলো, কি করবে তাহলে? ওইগুলো আমি নিতে দেবো না। চিনি রেডি হয়ে গেছে, চিনি এখন যাবে বাজারে। আর আমি বানাবো চিনির জন্য আর আমাদের জন্য চিকেন দিয়ে স্যুপ, মানে চিকেন স্যুপ। কালকে বৌদির কাছে খেয়ে এসেছিলাম, বেশ সুন্দর বানিয়েছিল। তো চিনিকে তার ওরম ঝাল ঝাল দেওয়া যাবে না, ওর জন্য নর্মাল বানাবো, আর আমাদেরটা একটু ঝাল ঝাল করে করবো। চলো তোমাদের সাথে আবার পরে কথা বলছি। এই যে ম্যাডাম, এইদিকে কি করছো? তোমার তোমার বোতলগুলো দেখিয়ে দাও, তোমার বোতলগুলো দেখিয়ে দাও।
দেখলে আমার মাথাটা গরম হয়ে যাচ্ছে।
এই যে আমার সবজি কাটা রেডি,
কোনো বাচ্চাকে মিশতে দেয় না ওর সাথে, গোটা পাড়াতে। যে এক ফাইট মেরে
দিয়ে দিয়েছি সাদা তেল।
ওকে ভাগাও এখান থেকে, কোনো কেউ মিশতে চায় না ওর সাথে।
ও বাড়ির বাড়ির লোককে মারে
কে কে
ঋতিকা, বাড়ির লোককে মারবা, ও কি করবে?
ও ও কি করবে সেটাই তো। ও বাচ্চাদের কি দোষ হয়? বাচ্চাদের কখনো দোষ হয় না।
ওর মা নাই, কেউ নাই, ও কি করবে?
একদমই তাই। খুন্তিগুলো কই? এই রয়েছে চিকেন, দিয়ে দেবো এর মধ্যে।
আরো বাকি রেখেছি না, ওকে বড় বড় দিচ্ছিলে বললে তো
না না, ছোট ছোট, হ্যাঁ পুরো একদম কিমা করে দিয়েছি।
বলছিল কিমা করে দেবো, না আমার বউ করে দেবে।
না, ওকে কিমা করতে হয় না, নিজে করে নেব।
মনে যে পড়তে পারছে না সেরকম কিছু।
কার অসুবিধা?
ঋতিকার বলছি।
চিকেন স্যুপ রেডি।
কি হলো, ও কি বলছে গো? চিৎকার করছে কেন? খেলি কেমন হয়েছে? ওকে ওই ঝালটা দেবে না, ওরটা আমি নিয়ে আসছি। চিনির চিকেন স্যুপটা একবার তোমাদেরকে দেখাই। এই দেখো, এটা হচ্ছে চিনির, এটা চিনি খাবে, ঝাল নেই, মশলা নেই।
আরে খাবি? খাবি না?
না বলছে, ডাইরেক্ট না বলছে, ধরতে আসছে কিন্তু, সরাও সরাও, সরিয়ে দাও, ধরে, এই দেখো ধরে দিল। দিলাম একটু, অমনি করো না, অমনি করো না, লাগছে লাগছে, ছাড়ো, যাবো দাঁড়াও।
তিরিশে নিয়ে একে দশ দিন কামাই হলো, এই আজ তিরিশে নিয়ে দশ দিন কামাই হলো, ছুটি দিলাম আমার।
একটা নাইটি কিনতে গেছিলাম, টাইম হচ্ছে সাড়ে সাতটা। চলো নাইটিটা দেখাই। এই যে
আর আজ থেকে শুরু করলাম, এবারে পাবলিকে মার দিবে আমাকে, মার বল।
এইটা কেমন, বেশ ভালো লাগলো প্রিন্টটা, আমাদের এখান থেকে নিলাম।
হ্যাঁ, বলবে তুমি এবারে মার খাও।
আর ওগুলো তো আছে, বিয়ে বাড়ি পেরিয়ে যাবে। আর চিনির এই যে ওষুধ।
ডাক্তার আর দেখুন নাই তো।
কি করছিস?
ভিডিও কল করেছে, জামা দেখাচ্ছে, সেটাই দেখছি আমার জন্য।
কে জামা কিনছে?
মনি
আর এইটা কেমন?
ওই নিচেরটা দেখা, নিচেরটা।
ভালো,
এর ঠোঁটটা কেমন?
একবার হাড়ির মতন।
এর মুখটা যদি তোকে ডেসক্রাইব করতে বলা হয় কিভাবে করবি বল?
মায়ের ফোনটাতে একদম কিচ্ছু বোঝা যাচ্ছে না।
ধর তুই লাইভ করছিস, এই পুতুলটা বিক্রি আছে।
এর চুলটা পুরো পাতার মতন,
হ্যাঁ, এটা ভালো লাগছে।
হ্যাঁ, ঠোঁটটা, হুম, আর মুখটা পুরো ঘটির মতন,
ঠোঁটটা পুরো হাড়ির মতন, চোখগুলো পুরো ভূতের মতন।
হলুদটা ভালো লাগছে।
হ্যাঁ
মুখটা পুরো ঘটির মতো, মুখের
হলুদটা কি এত
না,
শেপটা।
বড় কেন?
মুখে মুখটা পুরো ঘটির মতন, চোখটা পুরো ভূতের মতন, আর নাকটা পুরো চ্যাপটা মতন, টিপের মতন।
হুম হুম, না টিপের মতন।
হ্যাঁ
ঠিক আছে, তুই পড়াশোনা করছিস নাকি?
হলুদটা এত বড় কেন?
হুম, এই ড্রেস ড্রেস কিনছে বলে ভিডিও কলে দেখাচ্ছে, সেই জন্য দেখছি।
ঠিক আছে, জল খেতে নেই, আগে ওটা খেয়ে শেষ করো।
কত ঝাল লেগেছে বল?
এই যে,
কুড়কুড়ে খাচ্ছে এখন।
কেমন আছো?
খুবই সুন্দর।
কি করছিস?
আমি আগে খাওয়া হয়ে গেছে আমার, তাই জন্য এদের থেকে দূর দূর করে নিচ্ছি।
তুমি আমাকে এমনিতে নিয়ে নিলাম, খারাপ লাগছে ভিডিওতে?
না না, অমনি নিই নেই, শুধু মুখটা। এই জল ফেলছো কেন?
এখন আর হামাগুড়ি দিতে না।
সিঁড়ি দিয়ে উঠছে।
চ চ চ।
এখন আমরা যাচ্ছি ওপরের রুমে নিমকি নিয়ে। কি দেখতে যাচ্ছি চলো তোমাদেরকে দেখাই।
জেঠু আর বুবুর এখানটাতে বসতে।
চল বেটা চল চল,
রিমোটটা কই রে?
দেখতে এলাম নতুন জিনিসটা, দেখি নাকি। এই নবাব তোর নিমকি এনেছি, এই যে এইটা দেখার জন্য এলাম। এটা আজকে লাগিয়ে দিয়ে গেছে। দরজাটা জানলাগুলো লাগাও।
লাগাচ্ছি।
তুমি কিসের জন্য নেবে গো আমার থেকে? নিচে তো খেয়ে আসলে। এটা এখন অন করব, একটু হাওয়া খাবো, তারপর নিচে যাব।
হয়ে গেল চিনিকে খাওয়ানো। এই যে ওকে আজকে খাওয়ালাম ঝোল দিয়ে রুটি, মানে সকালেও যে ঝোলটা খাই সেই ঝোলটা দিয়ে রুটি। আর টাইম হচ্ছে এখন দশটা কুড়ি। চলো আমরা এবারে খেয়ে নেবো। ওই ডিমের ঝোল আছে দিনের, আর আলু ভাজা, ভাত, এইসব আর কি, সেটা তোমাদেরকে দেখাচ্ছি না। তো চলো খেয়ে নিই। আর এই বসে আছি, কি আর কাজ এখন আমার। এত কষ্ট করে নখ বাড়াচ্ছি, নখগুলো সব ভেঙে যাচ্ছে।
এই হাগাটা কেমন হয়েছে বলুন?
চলো পরে আসছি।